পাপিয়া, যেহেতু তুমি maser sera, তোমার জন্য আছে কিছু উপহার। অস্মিতার সাজঘরের পক্ষ থেকে এই জুয়েলারি তোমার জন্য।
বাহ, thank you.
আর আছে তোমার জন্য অস্মিতার সাজঘরের পক্ষ থেকে জুয়েলারিতে 10% ডিসকাউন্ট কুপন। এখানে ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায় খুব অল্প দামে, আপনারা অবশ্যই কিন্তু দেখবেন, আর তুমিও।
অবশ্যই।
আর তোমার জন্য আছে কিছু উপহার, যেহেতু তুমি maser sera, তোমার জন্য আছে এই উপহার। seuli r hneshel-এর পক্ষ থেকে ছোট্ট গিফট তোমার জন্য।
Thank you.
আর seuli r hneshel-এর পক্ষ থেকে যেহেতু তুমি রান্না ভালোবাসো সেই জন্য একটা সার্ভিং প্লেট। আর তুমি maser sera, সেই জন্য সেই স্মৃতি আমরা ধরে রাখবো যে মেমেন্টোটা দিয়ে, সেটা seuli r hneshel-এর পক্ষ থেকে এই মেমেন্টো।
খুব ভালো, মানে এটাই একটা সত্যি, মানে যখনই এটা দেখবো তোমার মুখ মনে পড়বে, তোমার এখানে রান্নার কথা মনে পড়বে, সব স্মৃতি আবার মনে পড়ে যাবে।
অবশ্যই। আর পাপিয়া স্কুলের টিচার, পাপিয়া কোন সাবজেক্ট?
আমার নিউট্রিশন সাবজেক্ট।
আর এত সুন্দর একটা রান্না, সবটা মিলিয়ে পাপিয়া খুবই গুণী। খুব ভালো থাকবে পাপিয়া, এরকম মিষ্টি হাসি খুশি থাকবে সব সময়।
তুমিও খুব ভালো থাকবে।
আবারও তোমাকে দেখতে চাই seuli r hneshel-এ।
হ্যাঁ,
আর দর্শক বন্ধু ভীষণ ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
নমস্কার।
নমস্কার।